এটা বিক্রি করে দিলেন নাকি? বিক্রি হয়ে গেল?
গরুর বাল বেচাছি নব্বই বিঘা দাম
বিক্রি হয়ে গেল। কত দিলেন? এই যে ভাইয়ের গরু বিক্রি হয়ে গেছে। এই যে দেখি একটু জানানোর চেষ্টা করি কত দিয়ে বিক্রি হলো। মাঝারি সাইজের একটা গরু, মোটামুটি এক দেড় বছরের এক দেড় বছর বয়স হবে।
এ বাল খা কোন পাঁচশো দিন করে থাকছিল বাল খা। এক কেমন লম্বা।
দর্শক এই যে বিক্রি হয়ে গেল। ভাইজান কত দিয়ে দিলেন?
এই গোড়াল গরু একানব্বই একশো লয়।
গোটাল গরু একানব্বই। দর্শক একানব্বই হাজার, সুন্দর একটা সার, একানব্বই হাজার দিয়ে মাশাআল্লাহ সুন্দর হয়েছে। ডাকুমারা হাট থেকে বিক্রি হয়ে গেল একানব্বই হাজার। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার। আজকে এই হাট থেকে আপনাদের খামার উপযোগী কিছু ষাঁড় গরুর দাম দর জানাবো। আহ মাঝারি সাইজের এক থেকে দেড় বছরের মতো বয়স হবে এগুলা। কিছু ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব।
সেদিনকে ভিডিও বার করছি দেখবেন তো।
দর্শক এখান থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে এখানে চাচার কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান জাতের, মোটামুটি সুন্দর আছে ষাঁড় গরুটা, একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এ এটা দাঁত হয়েছে?
না, দাঁত হয়নি ভাই।
দাঁত হয়নি এখনো। কত চাচ্ছেন গরুটা?
দাম চাচ্ছে এক লাখ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার। আজকের বাজারে কত দাম দেয়?
এক লক্ষ বলতেছে, কমও বলে।
এক লাখ, এক লাখ এক লাখ ভেঙেও দাম দেয়। দর্শক এই যে ষাঁড় গরুটা মোটামুটি দেড় বছরের বয়স হবে, এক লাখ এক লাখ ভেঙে দাম হয়েছে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। এই যে এখানে ভাইয়ের কাছে একটা ক্রস বিটের দেখতেছি, আহ ফ্রিজিয়ান ক্রস। ভাইজান কত চাচ্ছেন?
চাউটা দশ
দশ হাজার। দাঁত হয়নি তো না?
না
দশ হাজার চাওয়া দাম। দর্শক এগুলা মোটামুটি দেড় বছরের মতো বয়স হবে তো না? কত বাজারে কেমন দাম দিচ্ছে আজকে?
নব্বই কয়।
নব্বই পঁচানব্বই। দর্শক এই যে ষাঁড় গরুটা নব্বইয়ের আশেপাশে দাম দর হয়েছে, ফ্রিজিয়ান ক্রস। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে এখানে একটা ভাইয়ের কাছে দেখতেছি মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন গরুটা? এক লক্ষ দশ হাজার চাওয়া হচ্ছে। দর্শক ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। বাজারে কিরকম দাম দিচ্ছে আজকে?
দর্শক নব্বই পঁচাশি নব্বই দাম হয়েছে, দশ হাজার চাওয়া দাম। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। এটা সম্ভবত বিক্রি হয়ে গেছে, এদের এগুলাও বিক্রি হয়ে গেছে মোটামুটি, এগুলো সুন্দর আছে।
তথ্যটি না জানলে কি তথ্য?
না না না, এগুলো বিক্রি হয়ে গেছে। এদের মায়ের কাছে একটা ছোট্ট মোটামুটি এক বছরের কম হবে এগুলা বয়স, এটা নিয়ে গেল দর্শক। ভাইজানরা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি
সত্তর হাজার। কত বলে আজকের বাজারে? পঁচপান্ন হাজার। দর্শক আজকের বাজারে পঁচপান্ন দাম দিচ্ছে। এদের মোটামুটি দশ মাস এক বছরের আশেপাশে এগুলা বয়স হবে। এদের এখানে একটা দেখতেছি কাকার কাছে। আসসালামু আলাইকুম। এ দাঁত হয়নি তো এটা? না, দাঁত হয়নি দর্শক। এই যে সুন্দর একটা সার, আহ ফ্রিজিয়ান ক্রস, ফ্রিজিয়ান জাতের, এগুলা দাঁত হয়নি, এগুলা মোটামুটি দেড় বছর বয়স হবে। কত দাম কত চাচ্ছেন?
দাম চাও এক লাখ দশ,
এক লক্ষ দশ হাজার। বাজারে কেমন দাম দিচ্ছে আজকে?
সপ্তাশি অষ্টাশি।
অষ্টাশি হাজার। দর্শক সপ্তাশি অষ্টাশি দাম পাইছে। এই যে ষাঁড় গরুটা আহ সপ্তাশি অষ্টাশি দাম দর হয়েছে। এই যে এটা সম্ভবত বিক্রি হয়ে গেছে, ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। মাশাআল্লাহ এটা সুন্দর। এটা কত বিক্রি হলো? এটা কত বিক্রি হয়েছে দর্শক? সুন্দর একটা ষাঁড় বিক্রি হয়ে গেছে।
দেখি দেখি আমার দেখি আর তুমি একলাই দেখতে।
এই যে এই যে গরুটা মোটামুটি দেড় বছরের আশেপাশে বয়স হবে এগুলা।
এটা কিনছি ছিয়ানব্বই হাজার পাঁচশো।
কতদিন নিলেন দর্শক? ভাই এটা কিনলো, এই যে ভাই নিছে এটা ছিয়ানব্বই হাজার পাঁচশো। এটা কোন জায়গায় নেবেন?
তেলিহারা
এটা কোন থানার ভিতর?
বগুড়া সদর।
সদরে। দর্শক মোটামুটি সুন্দর হয়েছে, এগুলা আরো বড় হবে, খামার উপযোগী। আহ এই যে ষাঁড় গরুটা নাভি কম্বল বেশ সুন্দর আছে। তো দর্শক আপনারা এই হাটে এসে দেখে শুনে এ ধরনের ষাঁড় গরুগুলা সংগ্রহ করতে পারেন। মোটামুটি আমদানি হয়, বেশ ভালোই আমদানি হয়। এই পাশে ছোট ছোট ষাঁড় গরু। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন এটা? পঁচাত্তর হাজার। দর্শক এটা পঁচাত্তর হাজার চাওয়া দাম। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, ষাঁড় বাচ্চা। বাজারে আজকে কিরকম দাম দিচ্ছে?
ষাট পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। দর্শক ষাট পঁয়ষট্টি দাম হয়েছে। এই যে বাচ্চাটা, এই যে ভাইয়ের কাছে একটা সুন্দর বাচ্চা দেখতেছি, এই যে দেখেন, এই যে ফ্রিজিয়ান বাচ্চা।
দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন এটা? পঁচাত্তর হাজার। দর্শক সুন্দর একটা বাচ্চা, খামার উপযোগী, পঁচাত্তর হাজার চাওয়া দাম। আজকের বাজারে কি রকম দাম দেয়?
ওলা দাম করলো তেষট্টি, এখন কয় ষাট একষট্টি, সাড়ে একষট্টি,
এখন আরো কম বলে। দর্শক তেষট্টি দাম পাইছিল, এখন ষাটের আশেপাশে দাম দর হয়েছে। হচ্ছে এই যে ফ্রিজিয়ান ষাঁড় গরু বেচা কেনা প্রায় শেষের দিকে। এই যে
আমার লস ভাই, বিশ্বাস করো।
এখানে ভাইয়ের কাছে ক্রস দুইটা ষাঁড় বাচ্চা দেখতেছি। এই যে
ভাই মনি লেগে তো আমি আপনার লাগবে না। আমি দেখেন এই আপেল গুড় দিয়ে দাম তো হয়, ঠিক আছে? এই মেয়ে, ঠিক আছে।
ভাইজান এটা কত চাচ্ছেন?
তিয়াত্তর না ভাই,
ছিয়াত্তর। কত বলে?
ষাট একষট্টি বলে।
ষাট একষট্টি। দর্শক ক্রস, এগুলো ফ্রিজিয়ান ক্রস। এই যে ষাট একষট্টি, এটাও মোটামুটি সুন্দর, একই দাম হচ্ছে এগুলো, সম্ভব একই দাম হচ্ছে। দর্শক দুইটাই সুন্দর বাচ্চা। আসসালামু আলাইকুম। এই যে চাচা দেখি যে সুন্দর একটা বাচ্চা নিয়ে আসছে, দেখেন একেবারে চমৎকার একটা বাচ্চা, ফ্রিজিয়ান ক্রস ব্রিডের। একটু দামটা একটু জানার চেষ্টা করি, কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। কত চাচ্ছেন এই বাচ্চাটা?
তা বাহাত্তর,
বাহাত্তর হাজার। আজকের বাজারে কেমন দাম দেয়?
তেষট্টি, চৌষট্টি, বাষট্টি।
বাষট্টি হাজার। দর্শক বাষট্টি তেষট্টি দাম দিয়েছে। এদের সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান ক্রস। দর্শক এ পাশে ছোট ছোট বাচ্চাগুলো আমদানি হয়, একটু দেখায় আপনাদের। ভিডিওটা আর লম্বা করব না, এই যে একটু দেখাই দেখায় শেষ করব। এই যে এগুলা ক্রস ব্রিডের বাচ্চা।
ও এটা লাভ খুব হচ্ছে না, এটা কত ভাই?
আসসালামু আলাইকুম, এটা কত দিয়ে কিনছেন?
ওয়ালাইকুম সালাম। কিনা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলে আজকের বাজারে?
আজকের বাজারে করছে দুই হাজার তিন হাজার,
দুই হাজার। কেনার চেয়ে কম বলে।
মেলা কম বলে।
দর্শক আজকের বাজারটা মোটামুটি খারাপ তুলনামূলক ভাবে। এই যে কেনার চেয়ে কম বলতেছে। এই যে চাচার গরু, এই যে বাজার খারাপ হওয়ার কারণ কি?
তারপর আমদানি বেশি, কাস্টমার কম, পাটি নাই,
কাস্টমার নাই, পার্টি নাই, বাইরের পার্টি আর আসেনি।
না, গরুর বাজার পড়ে গেছে,
দর্শক, এই পাশে দেশি দেশি ষাঁড় গরুগুলো আমদানি হয় প্রচুর পরিমাণে। দেখেন হাটের শেষ মুহূর্তে এখনো কত গরু আছে, বেচা কেনা বেচা কেনাই নাই আজকে সম্ভবত।
প্রচুর গরুর দাম কম।
দেখেন কত গরু, একেবারে হাটের শেষ মুহূর্তে রয়েছে। হাটে সম্ভবত এখনো আজকে হাটের অর্ধেক গরু বিক্রি হয়েছে অর্ধেক হয়নি।
না,
দর্শক, হাটের আজকে সম্ভবত অর্ধেক গরু বিক্রি হয়নি। এগুলা সবগুলাই দেশি, অল্প দিনের মধ্যে এগুলা দাঁত হয়ে যাবে। এই ধরনের ষাঁড় গরুগুলা দাঁত হয়েছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে এই পাশে একটু দেখাই, এই পাশে শাহিওয়াল ষাঁড় গরুগুলো আমদানি হয়, শাহিওয়াল জাতের, একটু বড় সাইজের।
দশটা টাকা কিন্তু চা খাওয়ারও দিবে না।
ছেষট্টি চৌষট্টি হাজার। দর্শক, চৌষট্টি হাজার দিয়ে নিয়ে গেল। এই যে এই যে বাচ্চাটা।
কালকে নিয়ে গেলে তো একশো দশ।
দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনাদের দেখানোর চেষ্টা করলাম, ধন্যবাদ।